শিকার, বৈষম্যের শিকার বিধায় আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছি। আপনাদের অবগতের জন্য আমরা জানাইতেছি যে আমাদের বাংলাদেশে নাকি বৈষম্যের ঠাঁই নাই। সেক্ষেত্রে আমরা প্রাথমিক শিক্ষকরা সর্বোত্তম বৈষম্যতেই আছি। যেমন ধরেন বিভিন্ন ডিপার্টমেন্টে যারা আছে সমমান কিংবা এইচএসসি, তারা কি দশম গ্রেডে কি করছে, বেতন পাচ্ছে। আর আমরা শিক্ষকরা মাস্টার্স কমপ্লিট করে এসে আমরা 13তম গ্রেডে বেতন পাচ্ছি। এবং কি যারা আমাদের আসে অফিস অপারেটর, ওনারাও আমাদের মানে এক ধাপে দশম গ্রেডে চলে যায়। কিন্তু দুঃখের বিষয়, ওনাদেরকে অফিস অপারেটরদের যায় আমাদের স্যার বলতে হয়। এটা আমাদের জন্য লজ্জাজনক বিষয় না? আমরা কিন্তু প্রাথমিকরা আছি সর্ববৃহত্, যেটা কিনা সরকারি চাকরিজীবী, আর আমাদের সাথে সর্ববৃহত্ এই বৈষম্য হচ্ছে। তাই আমরা অতি বিলম্বে উপদেষ্টা সহ যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের দশম গ্রেড যেটা আমাদের ন্যায্য পাওনা আর কি, এটা আমাদের অধিকার, এটা আপনাদের কাছে আমাদের চেয়ে কেন নিতে হবে? আজকে আমরা জাতি হিসেবে নির্লজ্জ জাতি হয়ে গেছি যে এত হাজার হাজার শিক্ষক গোটা দুইটা দিন ধরে এখানে সব খেয়ে না খেয়ে পড়ে আছি। অবশ্যই আমাদের মর্যাদার লড়াই এখানে, আমাদের দশম গ্রেড বাস্তবায়ন লড়াই, আমাদের এই 3 দফা দাবি আর দশম গ্রেড অতি দ্রুত মেনে নিন, তা না হলে আমরা এখান থেকে যাচ্ছি না।
শিক্ষকতার পাশাপাশি কি অন্য কোনো কিছু করা লাগে আপনাদেরকে?
অবশ্যই, যেহেতু এখানে আপনার ফিনান্সে একটা বিষয় আছে, একটা রানিং স্টাডি যখন শেষ করে সর্বোচ্চ বিদ্যাপাঠ থেকেও যখন কেউ কমপ্লিট করে এখানে এসে জয়েন করে 18,000 টাকা স্যালারি। এখন আপনি বলেন, আপনি একজন ছেলে হয়ে 18,000 টাকা স্যালারি দিয়ে কিভাবে আপনার ফ্যামিলি চালাবেন, সংসার চালাবেন? ন্যূনতম যদি 6 সদস্য বিশিষ্ট সংখ্যাও থাকে, সেক্ষেত্রে আপনার ডাল আলু ভর্তা খেতেও আপনার মাসে 20-25 হাজার টাকা চলে যাবে। তাহলে তো আপনারা যারা হ্যাঁ অন্যান্য চিকিৎসা খরচ তো আছেই, আমাদের তো মানে এই দুর্দশা তো তাহলে শেষ হবে না।
চিকিৎসা, অন্যান্য খরচ।
এরপরে 10 থেকে 15 বছর 20 বছর চলে যায়, আমাদের কোনো পদোন্নতি দেওয়া হয় না, একই গ্রেডে থাকা হয়। এর উপর এই জন্য আমাদের এই যারা আছেন বিভিন্ন ধরেন অন্যান্য পেশায় মনোনিবেশ করতে হয়। একই সাথে এক মানুষ যদি দুই দিকে ইয়ে থাকে তখন তো আমাদের জন্য বিষয়টা কষ্টদায়ক হয়ে যায় আর কি। ঠিক আছে ভাই।
যেখানে আছি সেখানেই বসে থাকি। এইটা কি এই সময়ে, সেটা কি সময়ের সাথে এটা সামঞ্জস্যপূর্ণ? আমরা কি এগিয়ে যাব না? আমরা কি এগিয়ে যাব না? এখন আমাদের যোগ্যতার যদি কথা বলা হয়, আমাদের কিন্তু এখন বলাই আছে স্নাতক পাশ। আগের সময়ের কথা আমরা চিন্তা করব না, আমরা তো এগিয়ে গেছি। তো আমাদের সাথে আমরা কেন এখন সময়ের সাথে এগিয়ে যাব না? আমাদের দাবিটা কেন আমরা তুলব না? এবং এইটা তো গভর্নমেন্টের উচিত ছিল। এর ইতিপূর্বেও আমরা এই দাবি জানিয়ে আসছি এবং তাদের কিন্তু একটা কথাও বলা হয়েছিল যে আমাদের দাবির সপক্ষে কোন কাজ করা হবে, কিন্তু আমরা সেটা পাইনি। ঠিক আছে, আমাদের নভেম্বর পর্যন্ত চলে আসছে, আমাদের কিন্তু এটা আরো আগেই কথা ছিল। আমরা রোজার সময় আমরা আন্দোলনে আসছিলাম, আমাদের কর্মসূচি ছিল, কিন্তু আমরা কোনো ফল পাইনি। পরে এখন সামনে পরীক্ষা, আমাদের শিক্ষার্থীদের সামনে পরীক্ষা, আমাদের হৃদয়ে কিন্তু রক্তক্ষরণ হচ্ছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা শিক্ষার্থীদের, আমার বাচ্চাদের পরীক্ষা, আমার শিক্ষার্থী, আমার বাচ্চা, আমার বাচ্চাদের পরীক্ষা, তাদেরকে রেখে আমরা এখন এই শহীদ মিনারে দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছি।
আপনাদের এই দাবি মেনে না নিলে আসলে আপনারা কি করবেন?
আমরা দাবি মেনে না নিলে আমরা লাগাতার কর্মসূচিতে যাব। আমাদের আজকে থেকে পূর্ণ দিবস কর্মবিরতি শুরু হয়েছে। আমরা শ্রেণী কার্যক্রম আজকে টোটালি বন্ধ ছিল এবং এইটা চলমান থাকবে যতদিন আমাদের দাবি আদায় না হবে, এই কর্মসূচি চলমান থাকবে। আমরা শহীদ মিনার অবস্থান করছি।
আমরা সরকারি ছুটির দিন, সাপ্তাহিক ছুটির দিন আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, কলম বিসর্জন এই পর্যন্ত করে আমরা চলে যেতে চেয়েছিলাম। যদি পুলিশ আমাদের উপরে চড়াও না হতো তাহলে কিন্তু আমরা আজকের দিনটা আন্দোলন করতাম না, আর পরবর্তী কোনো কর্মসূচিও থাকতো না। আমরা সরকারকে ওই পর্যন্ত জানান দিয়েই চলে যেতাম।
এখন কি চাচ্ছেন?
এখন চাচ্ছি আমাদের উপরে কেন আমাদের যে যৌক্তিক দাবি, সেই দাবি পূরণ করে সাথে সাথে যেসব পুলিশ আমাদের উপরে অত্যাচার করেছে তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনা। আর আমাদের যে আমাদের যে উপদেষ্টা মহোদয়, উনি যে হেসে হেসে বললেন আমাদের অযৌক্তিক দাবি, 13 থেকে দশম গ্রেডে যেতে চাওয়া অযৌক্তিক দাবি, তাহলে 16 থেকে 17 থেকে দশম গ্রেডে যারা যাচ্ছে অফিসের অফিস সহকারীরা, তাদেরটা কি অযৌক্তিক না? তাদেরটা যৌক্তিক আর আমাদেরটা অযৌক্তিক। তারপরে নার্সরা, ডিপ্লোমা নার্সরা, তারা দশম গ্রেডে বেতন পাচ্ছে, ডিপ্লোমা কৃষি তারা দশম গ্রেডে বেতন পাচ্ছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা এসএসসি পাশ করে ডিপ্লোমা পড়ে এসে তারা দশম গ্রেডে বেতন পাচ্ছে। আর আমরা গ্রাজুয়েশন কমপ্লিট করে আমাদের আবেদন করার ন্যূনতম যোগ্যতা গ্রাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, সেকেন্ড ক্লাস থাকতে হবে। তাহলে আমরা কেন দশম গ্রেডের দাবিদার হতে পারি না? আমরা কেন দশম গ্রেড পাবো না?
আচ্ছা, কালকে যে ঘটনাটা ঘটেছে সে ঘটনায় কোনো হতাহতের ঘটনা কি ঘটেছে?
হ্যাঁ, দুই শতাধিক টিচার আহত হয়েছেন, যারা এখনো ঢাকা মেডিকেলে ভর্তি আছেন। এমনকি অনেক টিচারকে অস্ত্রোপচার করা হয়েছে কালকে রাতে এবং আজকে সকালেও অস্ত্রোপচার করা হয়েছে, প্রিন্টার বের করা হয়েছে, রাবার বুলেট বের করা হয়েছে।